আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আছি এখন, এটা কি রোড না বলে বন্ধু মনে?
মুনশিনগর টু মুল্লুকগ্রাম রোড।
হ্যাঁ, মুনশিনগর টু মুল্লুকগ্রাম রোড। আর এটা রোড না, মনে হচ্ছে যে মোটামুটি আমরা এদিকে তার আইল এদিকে বাইক চালাইতেছে। হ্যাঁ, আমাদের ড্রাইভার হচ্ছে আমাদের বন্ধু মনির, পাক্কা ড্রাইভার, ঠিক আছে?
হুম পিছনে পিছনে
সব ড্রাইভ সব সব ড্রাইভিং এ পাক্কা। হ্যাঁ, রাজীব, হ্যাঁ রাজীব মাহমুদ অবি, রাজীব মাহমুদ অবি
পিছনে আছে আবুল, পুলিশ আবুল, আর আমি মাস্টার রাজীব। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য চলে আসলাম। কিছু হাঁস দেখা যাচ্ছে। হ্যাঁ, ফসলি জমির উপর দিয়ে হেঁটে যাচ্ছে হাঁসগুলো, হয়তো নীরের ফিরে খোঁজে।
ফিরে ফিরে যাচ্ছে, সাথে দেখা যাচ্ছে বক।
হুম বক উঠতেছে।
হ্যাঁ, আসলে এই রোডগুলা দিয়ে ঘোরাফেরা অনেক আনন্দের বিষয় আর খুব ভালো লাগে। আর এখন পুরো সূর্যটা ডুবু ডুবু ভাব।
হুম
হুম, এই ডুবু ডুবু ভাবে যে কোনো জায়গায় আপনার কাছে ভালো লাগবে। এবং আমরা যে রোডটা দিয়ে চলাচল করছি এটা ভালো লাগার মতো, ঠিক আছে? বাম পাশটা তুমি দেখাও, বাম পাশে হচ্ছে নদী, আর এদিকে হচ্ছে একটা বিল, এটাকে আমরা বলি কি বিল না, চান্দল, চান্দল বিল। হ্যাঁ, অনেক চন্দন বিল নামে পরিচিত।
যেটা চন্দন বিল নামে ম্যাপে পাওয়া যাবে।
হ্যাঁ, আপনারা যে কেউ নেটে সার্চ দিলে পাবেন। এই চন্দন বিল আমাদের অনেক স্মৃতি আর স্মৃতি জড়িত, ঠিক না?
হুম
আমরা আমাদের গ্রাম থেকে প্রচুর মাছ ধরতে আসে আসতাম এখানে, কিন্তু আসলে ওই সিচুয়েশনটা এখন বর্তমানে নাই বললেই চলে। এই যে দেখতে পাচ্ছেন মুরগ, হ্যাঁ, এই বাড়িগুলো আশেপাশে দেখে বিশ্বাস হবে না যে এই এলাকার মানুষ এত টাকা পয়সা হয়। হ্যাঁ, কিন্তু তারা যদি চায়, আমার মনে হয় যে তারা এই রোডটা ইচ্ছা করলে পাকা করতে পারে। হুম, কারণ এই আশেপাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং। আর আমার মনে হয় যে বিল্ডিং মানে প্রত্যেকটা মানুষই প্রবাসী।
হুম
সে সেই আমাদের ছোটবেলা, এরা কিন্তু বন্ধু কিনা কিনা ব্যাট দিয়ে খেলতেছে না, আমরা যেমন বানানো ব্যাট দিয়ে খেলতাম।
ছোটবেলা স্টেম স্টেম দিয়েছে দঞ্চা দিয়ে হাতে বানানো বইটার মতো দেখা যাচ্ছে।
তাদের এক সময় টাকা হবে, ব্যাট হবে, কিন্তু এরকম কয়েকটা বন্ধু এক হতে পারবে না।
হুম এই সময় সময় এবং বন্ধু পাবে না,
হ্যাঁ, এই একটা সময় এক হতে পারবে না। আর আমরা তো মনে করি ভাগ্যের জোর আইসা মনির ঢাকা থেকে আসে, সেই জন্য মনিরকে পাই। আর তুমি তো মাস্টার মানুষ, আশেপাশে চাকরি করো, সেই জন্য এটা আসলে আমাদের অনেক ভালো বিষয় যে আসলে তোমার বাড়িতে পাই।
বাড়িতেই থাকি। হুম
আর এই রোডগুলো হচ্ছে সম্পূর্ণ নতুন। তুমি দেখাও বন্ধু, এই যে প্রত্যেকটা বাড়িতে বিল্ডিং, এক দুই, এই দুইটা বাড়ি, এই তিনটা বাড়ি, সামনে দেখবেন আরো বিল্ডিং। হ্যাঁ, শুধু বিল্ডিং আর বিল্ডিং। এই যে দইটা মহিলা দইটা কাটতেছে, এই যে বিলটা, এই এই বিল পার হইতে মনে আমরা বন্ধু মুন্সিনগর দিয়ে যেতে যাইতাম না, সিনেমা সিনেমা দেখতে যাইতাম।
হ্যাঁ, ওইখানে এখন ব্রিজ হয়েছে। হুম ওইদিকে যাচ্ছি আমরা মদিনগর, যে জায়গায় খেয়া পারাপার হতো,
ওইদিকে যাচ্ছি। এই এই এলাকাটার নাম কি? মুন্সিনগর না?
এটা মুন্সিনগর, আমাদের পাহাড়িয়াকান্দি ইউনিয়নের অন্তর্ভুক্ত।
মুন্সিনগর কিন্তু বন্ধু বড় আছে, অন্তর্ভুক্ত। হ্যাঁ, আমাদের পায়রাকান্দি অন্তর্ভুক্ত। আমি আসলে আগে জানতামই না এটা যে পায়রাকান্দি ইউনিয়নের অন্তর্ভুক্ত। আসলে গ্রামটা কিন্তু মোটামুটি দূরে, কিন্তু আমাদের পায়রাকান্দি দূরে।
হুম হুম আগে একেবারে বিচ্ছিন্ন ছিল বলা যায়, ফসলি জমির উপর দিয়ে আসতে হতো।
আর বর্ষাকাল
এখন খুব সুন্দর একটা রোড হয়েছে এবং কার্পেটিংও হয়েছে রোডটা, সেই জন্য মাঝে মধ্যে আমরা ঘুরতে আসি এদিকে।
বর্ষাকালে নৌকা দিয়ে আসতাম, তাই না?
হ্যাঁ, মুন্সিনগর গ্রামের প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এটা হচ্ছে মুন্সিনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, নাইনটি ফাইভ মানে পঁচানব্বই নং মুন্সিনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ঠিক এইভাবেই খেলা করতাম আমরা পাহাড়িয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে।
ওই যে ওই যে দেখতে পাচ্ছেন একটা বাড়ি, হ্যাঁ, যে জায়গার মধ্যে বাড়িটা বানাইছে বস্তি, মানে তার ছেলে ঘুম থেকে উইটা করবো জি স্যার আসি ঘুমাইতে, মানে তার কোনো আর কষ্ট নাই এবারই ছেলেদের, ঠিক আছে? যখন টিচার ঢুকবে তখন স্টুডেন্ট ঢুকবে। মানে বন্ধু আমি আগে জানতাম না যে এত উন্নত এলাকা না, দেখছো বিল্ডিং, দেখছো বন্ধু, মানে বেশি বিল্ডিং, হয়তো আমার কথা অনেকে বিশ্বাস করবে না, বেশি বিল্ডিং এই জায়গায়। বিল্ডিং ছাড়া মানে টিনের গোড় খুব কমই আছে। গ্রামের মানুষ বুঝেনি তো, মানে এই জায়গায় এই এলাকায় ঢুকলে মনে হবে যে আমরা অরিজিনাল গ্রামের ভিতরে ঢুকে গেছি। যদি মুন্সিনগরে কোনো ভাই ব্রাদার থাকেন, প্রবাসী ভাই ব্রাদার থাকেন, আপনাদের এলাকাটা আপনারা দেখে নিন, ঠিক আছে? ভিডিও কি হচ্ছে সুন্দর করে হচ্ছে এলাকা। আমরা এখন যাব মধ্যনগর, নাকি বন্ধু?
হুম হুম হুম।
মধ্যনগর গিয়ে এক কাপ চা খাবো নাকি বন্ধু আগানগর গিয়ে একবার ডাইরেক্ট চা খাবা? কোনটা? এখন কোন দিকে যাওয়া? ইয়া রাজীব যেদিকে বলো ওইদিকেই।
আগে তো যাই, সামনে হইলো আমাদের গোটকান্দি আশরাফুলের শ্বশুর বাড়ি।
হ্যাঁ
মানে এই যে,
হ্যাঁ আশরাফুল তোমাকে বলছি,
এটা হচ্ছে মুন্সিনগরের গোরস্থান।
হ্যাঁ, গোরস্থানের পরের অংশটাই
এই হচ্ছে মুন্সিনগরের গুরুস্থান। আসসালামু আলাইকুম ইয়াহাল কবুর। এই দেখতে পাচ্ছেন রাস্তার পাশেই ধনিয়া ক্ষেত। আমরা আছি এখন গোতকান্দি এলাকায়। হ্যাঁ, আর গোতকান্দি এলাকার রাস্তাটা যদিও ক্লিয়ার হয় নাই, এখনো মাটির রাস্তায় আছে গোতকান্দি এলাকাটা। এই ড্রাগন বাগান, দাঁড়া বন্ধু, ড্রাগন বা আমরা বা ডান পাশে ড্রাগন প্রজেক্ট তালা দেয়া,
ড্রাগন প্রজেক্ট খাইতে দেখতে হইব নাকি? আলাদা
ড্রাগন নাই তো দেখি।
এখন কিছুদিন আগে শেষ হয়েছে।
দেখি ড্রাগন যদি থাকে তাহলে আমরা ঢুকবো। না, ড্রাগন গাছ আসলে গাছ আছে কিন্তু এখানে ড্রাগন ফল নাই, আছে কিন্তু ড্রাগন ফল খুব কাঁচা, হ্যাঁ ছোট ছোট কাঁচা, ওই যে অনেক ফলই আছে।
হুম, আবার ধরতেছে।
পাকা হলে যাইতাম খাইতাম, সমস্যা নাই। আপনারা এটা হচ্ছে গোতকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যারা যারা খাইতে চান এক মাসে না পনেরো দিনের ভিতরে ড্রাগন পাকবে। হুম, আপনারা চলে আসতে পারেন ড্রাগন খাওয়ার জন্য। আর কোনো বাগান আছে বন্ধু?
হ্যাঁ, তো নাই, যে ড্রাগন বাগান আছে এটা যাই না রাজীব খান না,
গোতকান্দির ঠিক করার জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। এটা আসলে রোডটা খুবই বাজে অবস্থা ভিতর দিকে এসে।
গোতকান্দি মাসিনগর ইউনিয়নে পড়ছে এটা বলে তো
হ্যাঁ, এটা গোতকান্দি পড়ছে মাসিনগর ইউনিয়নে। এই যে দেখতে পাচ্ছেন, বাইক নিয়ে আসতে আমাদের খুব সমস্যা হয়।
মাছ। হ্যাঁ,
তার মানে
মাসিনগর ইউনিয়নের নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ করছি।
হ্যাঁ, মাসিনগর যারা নেতাকর্মী আছেন বা সরকারি বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছে। আপনাদের এলাকাটা খুবই বেহাল অবস্থা।
ভালো অবস্থা।
আপনারা এলাকায় আসেন কিনা জানি না, আমরা মাঝে মধ্যে এদিকে একটু আপনাদের এলাকাটা ঘুরতে আসি, দেখতে আসি, মানুষগুলোকে দেখতে আসি। তো এসে যদি এরকম পরিস্থিতিতে পড়ি তখন আমাদের কাছে খারাপ লাগে। এই যে দেখতে পাচ্ছেন রোডগুলো, বাইক নিয়ে আমাদের চলাচল খুব কষ্ট হচ্ছে। হুম, এটা হচ্ছে হিন্দুদের একটা মন্দির গোতকান্দি এলাকায়।
মন্দিরটা
এই এলাকায় হিন্দু আছে ঠিক না?
হুম
আমাদের এলাকায় কিন্তু কোনো হিন্দু মানে সনাতন ধর্মের লোক নাই।
নাই, এখন নাই, আগে আছে আমাদের গ্রামে তো নাই, কোনো নাই।
আমরা এখন মাসিনগরের দিকে যাই নাকি বন্ধু? মাসিনগর ব্রিজে যাই।
নাই।
হ্যাঁ, মধ্যনগর ব্রিজ। আসলে এটা আমরা কই মধ্যনগর, এটা হচ্ছে মধ্যনগর না?
আও। হুম।
এই হচ্ছে মধ্যনগর ব্রিজ,
এটা একটা রাস্তা হচ্ছে সুন্দর, নদীর পাড় দিয়ে চাইলে যাওয়া যায়
ভাঙাচুরা রোড।
না, হ্যাঁ কাঁচা রাস্তা।
চলো সামনের দিকে যাই। আহ, সূর্য ডুবছে। এখানে আমরা এখন আমরা কিছু সেলফি টেলফি নিবো আর কি। আর কি।